হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেলের আরও একটু নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দীর্ঘ আবার কয়েকদিন, প্রায় এক সপ্তাহ পর আমি ব্লগ আপলোড করতে যাচ্ছি। এক সপ্তাহ হয় নাই, এখনও দুই দিন বাকি আছে। তো যাই হোক, অনেক ইদানিং আমি ব্লগে অনেক অনিয়মিত হয়ে গেছি, কারণ সময় ওইভাবে হয়ে উঠতেছে না। আর ঈদের পরে অনেক জায়গায় ঘোরাঘুরি, দৌড়াদৌড়ি, আর গরম, গরমেও কোনো কিছু ভালোও লাগে না করতে, যার কারণে আর ওইভাবে সময় হয়ে উঠতেছে না। আর এখন একটু বাচ্চাকে নিয়ে একটু ব্যস্ত আছি, যার কারণে আর ওইভাবে সময় হয়ে উঠতেছে না। তো ইনশাল্লাহ নেক্সট টাইম ব্লগে আমি নিয়মিত হব, তখন আপনারা আমার প্রতিদিনের ব্লগ প্রতিদিন দেখতে পারবেন। আর হ্যাঁ, আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, প্লিজ আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক দিবেন। আর প্রথমেই আমি দেখালাম যে বাজার, কিছু বাজার নিয়ে এসেছিল আমার হাজব্যান্ড। তো বাজারগুলো গুছিয়ে রেখে তারপরে আমি চলে আসলাম আমার একটা জামা কাটিং করার জন্য। তো এটা আমার না, আমার ছোটো বোনের। তো আমার ভাই নিয়ে আসছে ঢাকা থেকে। তো ঈদের মধ্যে আর ওইভাবে তো বানানো হয় নাই, কোনো টেইলার্সই নেবে না। তো আমি যেহেতু টুকটাক পারি, তো বাড়িতে যাওয়ার পর আমার ভাইও ঢাকা থেকে আসছিল, তো বললাম যে দেখি আমি নিয়ে যাই, আমি চেষ্টা করে দেখি আমি পারি কি না। তো আমার মা বলল যে তাহলে নিয়ে যাও, দেখো পারো কি না। তো সেই জন্যে নিয়ে আসলাম। তো এখন আমরা মা মেয়ে মিলে জামা কাটিং শেষ করে রসুন ছিলতে বসলাম। তো রসুন ছিলবো এখন আমরা, আদা রসুন ব্লেন্ড, সরি ব্লেন্ড না, আজকে আর ব্লেন্ড করবো না, পাটায় বাটবো। তো অনেকদিন পর শখ হয়েছে একটু পাটায় বেটে তরকারি রান্না করে খাবো, কারণ ব্লেন্ডারে ব্লেন্ড করা আদা রসুন ওইভাবে তরকারি ততটা আমার মনে হয় না মজা লাগে। তো জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে অতটা মজা লাগে না। তো আজকে একটু শখ হয়েছে যে পাটায় বেটে খাবো। আর দীর্ঘ কয়েকদিন বাড়ির, বাড়িতে বলতে আমার মায়ের বাড়িতে ছিলাম, বাবার বাসায় ছিলাম। তো ওখানে তো আমার মায়ের হাতের রান্না খাইছি, ওখানে তো সেইভাবে রান্না বান্না করা হয় নাই নিজেরা, বিশেষ করে আমি। আর এখানে এসে আর কিছু করতে মন চাচ্ছিল না, একদমই ভালো লাগতেছিল না। তো বাসায় আসার পর আমার শাশুড়ি মা কলার মোচা, তারপরে কলার যে মাঝখানের অংশটা থাকে, আমাদের এলাকায় আমরা আইটা বলি, তো ওইগুলা দিয়ে দিছে। তারপরে মাছও দিয়ে দিছে, সেই মাছগুলো আমাদের বাড়ির পুকুরের একদম ফ্রেশ মাছ।
আর এই কলার মোচাটা আমার খুব খুবই ভালো লাগে, ভাজি করে খেতে ভালো লাগে। তো যেহেতু এটা অনেক বড় মোচা ছিল আর রেখে দিলে নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি পুরোটাই নিয়ে নিয়েছি। সেদ্ধ করে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেব বক্সে করে কিংবা পলি পলি ব্যাগে করে। তো এই তো শিং মাছ, মাগুর মাছ আছে এখানে, প্রত্যেকটা মাছেরই ডিম হয়ে গেছে একদম। আর এই মাছগুলো একদম ফ্রেশ, কোনো রকমের ফিড বা ওষুধ কোনো কিছু এই মাছে দেওয়া ছিল না, একদম বাড়ির ফ্রেশ মাছ, বাড়ির পুকুরে। তো মাছগুলো আমি এখন একটু ভালোভাবে ঘষে পরিষ্কার করে নেব। তো মাছের উপরে অনেকটা সাদা সাদা ইয়ে পড়ে গেছে, কারণ ফ্রিজে রাখার পরে অনেকক্ষণ ভিজে রেখেছিলাম, ওপর থেকে কালো অংশটা অনেকটাই উঠে গেছে। তো এখন আমি একটু ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেব বলতে একটু ঘষে নেব, কারণ শিং মাছ মাগুর মাছের উপরে সাদা সাদা, সরি সাদা বলতেছি, কালো একটা আবরণ থাকে, যেটা অনেকটা কেমন যেন দেখায়। তো ভালোভাবে ঘষে পরিষ্কার করে নিলে অনেকটাই পরিষ্কার হয়ে যায়। আর ওইটা তো আমার একদমই ভালো লাগে না, মাছের গায়ের ওই অংশটা আমি ফেলে দেই, পুরোটাই ছিলে নেই একদম। আর এই মাছগুলোও আমাদের বাড়ির মাছ ছিল, পাবদা ছিল, অনেক বড় বড় পাবদা ছিল। তো তো আমি আমি কয়েকটা নিয়ে এসেছিলাম আসার সময়, আমার শাশুড়ি মা দিয়েছিল আসার সময়। আর এই তো এগুলো হচ্ছে সিমের বিচি। আর আমি আগেই বলে নিচ্ছি যে এটা আমার দুই তিন দিনের আস্তে আস্তে শ্যুট করা ভিডিও, তো রেগুলার ওইভাবে শ্যুট করা হয়ে উঠতেছে না, ইনশাল্লাহ রেগুলার ভিডিও আপলোড দিব। তো সিমের বিচি দিয়ে আমি ওই মাছগুলো রান্না করব। টেংরা মাছ ছিল, দেশি টেংরা, তারপরে ছিল হচ্ছে পাবদা মাছ। তো এখন আমি এই মাছটা রান্না করে নিব। তো রান্না করার জন্য প্রথমে কড়াইয়ে আমি অল্প একটু সরিষার তেল দিয়েছি। আমি সরিষার তেলের রান্নাই খাই অনেক দিন যাবৎ, তিন চার বছর হয়ে গেল। আর সরিষার তেল ছাড়া এখন আমার অন্য তেলের রান্না খুব একটা ভালো লাগে না। সয়াবিন তেল খাই, শুধু ভাজি ভুজি এগুলাতে সয়াবিন তেলটা আমি দেই, তাছাড়া সয়াবিন তেল খাই না। সরিষার তেল খাওয়ার পর থেকে অনেকটাই সুস্থ আছি, গ্যাসের সমস্যা অনেকটা কমে গেছে। তো সব রকম মশলা দিয়ে কষানোর পরে এই পর্যায়ে আমি সিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। সিমের বিচি আগে থেকে ফ্রিজে রাখা ছিল, সেদ্ধ করা ছিল না, আমি ওইভাবে রেখে দিয়েছিলাম। তো ফ্রিজে রাখার ফলে অনেকটাই নরম হয়ে গিয়েছিল, অনেকটা সেদ্ধ সেদ্ধর মতোই হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সিমের বিচি দিয়ে হালকা একটু কষিয়ে নিব। তারপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো সব মাছগুলো আমি একবারেই দিয়ে দিব, একটু বেশি পরিমাণে রান্না করতেছি যাতে দুপুরে হয়, তারপরে আমি রাত যেটুকু থাকে রাতেও হয়ে যাবে। কারণ এই গরমের মধ্যে বারবার চুলোর কাছে আসতে একদমই ভালো লাগে না। আর রাত্রে কোনো একটা ভর্তা বানিয়ে নিলেই হয়ে যাবে খাওয়া। আর আমরা খুব একটা ভাত খাই না দুজনেই, আর আমার মেয়ে তো ভাতের ধারে পাশেও থাকে না, একদমই না, ভাত তো খেতেই চায় না। তো যেটুকু খায় একটু ডিম নুডলস এগুলাই ওর খাবার দাবার।
তো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে এই ছোট্ট একটি রিকোয়েস্ট আমার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।